ধোঁয়াচ্ছন্ন এক শহরের ওপর ভেসে আছে পুরনো ঘড়ির টাওয়ার। রাতের আকাশে টিকটিক শব্দে বয়ে যাচ্ছে সময়ের নিঃশব্দ স্পন্দন। সময়, আমরা সবাই এতে বন্দী। কেউ পারে না এক সেকেন্ডও এগিয়ে যেত, কেউ পারে না এক মুহূর্ত ফিরে যেতে। কিন্তু যদি পারতাম, যদি কেউ সত্যি সময়ের গোপন দরজা খুলে ফেলত। মানুষের ইতিহাসে সময় ভ্রমণের স্বপ্ন খুবই পুরনো। প্রাচীন ভারতীয় পুরাণে কাকুদমি নামের এক রাজা ছিলেন, যিনি দেবলোক ভ্রমণ করে ফিরে এসে দেখেন পৃথিবীতে বহু যুগ কেটে গেছে। হিন্দু ধর্মে ব্রহ্মার একদিন মানে লক্ষ কোটি বছর। অর্থাৎ সময় এখানে শুধু সংখ্যা নয়, এক বিভ্রম, এক শক্তি, এক অলৌকিক নদী। আরব লোকগাথায় সালেহ বিন মালিক নামে এক রহস্যময় মানুষ নাকি একদিনের জন্য অদৃশ্য হয়েছিলেন। ফিরে এসে দেখেন তার গ্রাম বদলে গেছে, মানুষ বুড়ো হয়ে গেছে। চীনের প্রাচীন লেখারও আছে, এক বনবাসী সন্ন্যাসী পাহাড়ে ঘুমিয়ে পড়েছিলেন, জেগে দেখেন শত বছর পেরিয়ে গেছে। সময় ভ্রমণ তাই শুধু আধুনিক কল্পনা নয়, বরং হাজার বছর পুরনো মানবিক কৌতূহল। 1905 সালে অ্যালবার্ট আইনস্টাইন যখন তার স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি প্রকাশ করলেন, পৃথিবী কেঁপে উঠেছিল। তিনি বললেন, সময় এক নয়, তা পরিবর্তন হয় গতির সঙ্গে। যদি তুমি আলোর গতির কাছাকাছি চলতে পারো, তোমার জন্য সময় ধীরে যাবে, কিন্তু পৃথিবীর মানুষের জন্য তা স্বাভাবিক থাকবে। অর্থাৎ তুমি ফিরে এলে পৃথিবীতে হয়তো শত বছর কেটে গেছে, কিন্তু তোমার বয়স মাত্র কয়েক বছর বেড়েছে। এটাই প্রথম বৈজ্ঞানিকভাবে সময় ভ্রমণের ধারণা। কিন্তু বিজ্ঞানীরা এখানেই থামেননি। ওয়ার্ম হোল, ব্ল্যাক হোলের অভ্যন্তর, কোয়ান্টাম এন্ট্যাঙ্গেলমেন্ট, এসবই হল সময়ের কাপড়ের ছিদ্রর মতো জায়গা, যেখানে প্রবেশ করলে তুমি অন্য সময়ের প্রান্তে পৌঁছাতে পারো। 1940 সালের দশকে মার্কিন নৌবাহিনীর কথিত ফিলাডেলফিয়া এক্সপেরিমেন্ট ছিল সময় ভ্রমণ নিয়ে সবচেয়ে আলোচিত ঘটনা। কথিত আছে, এক যুদ্ধজাহাজ অদৃশ্য হয়ে কয়েক সেকেন্ডের জন্য অন্য মাত্রায় চলে গিয়েছিল, আর ফিরে আসার সময় তার ক্রুরা সময়ের বাইরে চলে গিয়েছিল। যদিও কেউ এর প্রমাণ দিতে পারেনি, তবুও এই গল্প মানুষকে একটাই প্রশ্ন ভাবতে বাধ্য করেছিল, সময় কি সত্যিই বাঁকা?
বাংলার লোককথায় সময়যাত্রী নামের এক গল্প আছে। এক যুবক রাতের অন্ধকারে হঠাৎ এক আলোয় ঢেকে যায়। গ্রামের মানুষ ভাবে সে মারা গেছে, কিন্তু 20 বছর পর সেই যুবক ফিরে আসে, ঠিক একই চেহারা, একই বয়স। সে বলে, আমি তো এক রাতে ঘুমিয়েছিলাম। এমন গল্প শুধু বাংলায় নয়, রাশিয়া, জাপান, ইউরোপ সব দেশেই পাওয়া যায় সময়ের বিভ্রমে হারিয়ে যাওয়া মানুষের কাহিনী। এ যেন এক রহস্যময় শক্তি যা সময়কে টেনে নিয়ে যায় নিজের ইচ্ছে মতো। 1895 সালে এই ধারণাকে সাহিত্য রূপ দেন এইচ.জি. ওয়েলস তার বিখ্যাত উপন্যাস the time মেশিনে। সেখানে একজন বিজ্ঞানী একটা যন্ত্র বানায় যা তাকে হাজার বছর ভবিষ্যতে নিয়ে যায়। সে দেখে মানুষ তখন দুই ভাগে বিভক্ত, একদল বিলাসী, একদল দাস। সভ্যতা যেন নিজের অতীত ভুলে গেছে। এই উপন্যাস শুধু কল্পকাহিনী ছিল না, এটি মানবজাতিকে এক বিপজ্জনক চিন্তার জগতে ঠেলে দিয়েছিল। আমরা যদি ভবিষ্যৎ দেখি, তবে কি আমরা তা বদলাতে পারব? কিন্তু এত পর্যন্ত সবই কল্পনা, ইতিহাস আর বৈজ্ঞানিক অনুমান। এখন সময় এসেছে সেই প্রশ্নের দিকে যাওয়ার, what if time travel was real? যদি সত্যিই মানুষ সময় ভ্রমণ করতে পারত? এক বিজ্ঞানী তৈরি করেছেন ক্রোনোগেট, একটি যন্ত্র যা সময়ের টানেল খুলতে পারে। প্রথম মানুষ হিসাবে তিনি প্রবেশ করলেন সেই টানেলে, এবং ইতিহাস আর আগের মতো আর রইল না। যেখানে মানুষ প্রথমবার অতীতে পা রাখে এবং বুঝতে পারে সময়কে বদলানো মানে ইতিহাসকে ছিন্ন ভিন্ন করা। দৃশ্য শুরু হয় অন্ধকার ল্যাবরেটরিতে। চারপাশে ঝুলছে তার, টিউব ও যন্ত্রপাতি। ঘড়ির টিকটিক শব্দের সাথে ধীরে ধীরে ঘূর্ণায়মান এক বিশাল মেশিন। ক্যামেরা ফোকাস করে এক তরুণ বিজ্ঞানীর দিকে। চোখের নিচে ক্লান্তির ছাপ, কিন্তু মুখে এক অদ্ভুত দৃঢ়তা। সময়কে থামানো যায় না, কিন্তু আজ মানুষ প্রথমবার তাকে ছুঁতে যাচ্ছে। এই বিজ্ঞানীর নাম ডক্টর অরিন রায়। 2079 সালের নতুন দিল্লি। বিশ্ব তখন জলবায়ু বিপর্যয়ে ধ্বংসের মুখে। দেশের পর দেশ সমুদ্রের নিচে, মহামারী ও যুদ্ধের পর সিভিলাইজেশন ভেঙে পড়ছে। কিন্তু অরিনের মনে একটাই চিন্তা, যদি আমি সময়কে বদলাতে পারি, হয়তো এই ধ্বংস ঠেকানো যাবে। সে বিশ্বাস করত, অতীতের এক ভুল সিদ্ধান্তই আজকের এই পৃথিবীর কারণ। সেই ভুলটি বদলালে হয়তো মানবজাতি আবার বাঁচবে। বহু বছরের গবেষণার পর তৈরি হল ক্রোনোগেট, একটি রিং আকৃতির যন্ত্র, যেখানে তৈরি হয় টাইম ফিল্ড, একটি অদৃশ্য দরজা যা সময়ের প্রবাহ ভেঙে ফেলতে পারে। 2080 সালের মার্চ মাস। ল্যাবে উপস্থিত মাত্র তিনজন: অরিন, তার সহকারী নীরা আর এক রোবট সহকারী AR7। Orin যন্ত্রের সুইচ অন করে বলে, ইতিহাস এখন আমাদের হাতে। যদি এটা সফল হয়, তাহলে আমরা আর বন্দি নই। এক সেকেন্ড, 2 সেকেন্ড, যন্ত্রের চারপাশে বাতাস ঘুরে উঠল যেন সময় নিজেই কাঁপছে। মধ্যভাগে তৈরি হলো এক ঝলমলে নীল আলোকবৃত্ত, একটা দরজা যার ওপারে কিছু নেই, শুধু ঘূর্ণায়মান আলোর নদী। নীরা কাঁপা কণ্ঠে বলে, ডক্টর, এটা কি সত্যিই সময়? অরিন মৃদু হেসে বলে, না নীরা, এটা সময়ের হৃদয়। অরিন পা রাখে আলোর দরজায়। এক মুহূর্তে তার শরীর ছিঁড়ে যায় লক্ষ টুকরো আলোয়। তারপর চারদিক নিস্তব্ধ। ক্যামেরা ধীরে ধীরে জুম করে। অরিন এক মাঠে দাঁড়িয়ে আছে। চোখ খুলে দেখে আকাশে কোনো স্যাটেলাইট নেই, নেই কোনো শহরের আলো। দূরে দেখা যায় গরু, ষাঁড় আর গামছা পরা কৃষকরা। সে বুঝে ফেলে সে ফিরে এসেছে 1857 সালে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রামের সময়। অরিন হাঁটতে শুরু করে গ্রাম্য পথে। সবকিছু এত বাস্তব যে সে বিশ্বাসই করতে পারছে না এটা কোনো সিমুলেশন নয়। লোকেরা তার পোশাক দেখে বিস্ময়ে তাকিয়ে থাকে। এক বৃদ্ধ জিজ্ঞেস করে, বাবা, তুমি কোন রাজ্যের লোক? অরিন একটু থেমে বলে, আমি ভবিষ্যৎ থেকে এসেছি। বৃদ্ধ হেসে বলে, ভবিষ্যৎ তো আল্লাহর হাতে বাবা। সেই মুহূর্তেই অরিন বুঝে যায় যে মানুষ কখনোই সময়কে বিশ্বাস করতে শেখেনি, কারণ সময়কে দেখা মানে বিশ্বাসকে ভেঙে ফেলা। সে এক জঙ্গলে গিয়ে পড়ে একদল বিদ্রোহীর সঙ্গে, যারা ইংরেজ সৈন্যদের বিরুদ্ধে যুদ্ধ করছে। তাদের নেতা তরুণ সৈনিক আজিমুল্লাহ খান। আজিমুল্লাহ বলে, আমরা হারব জানি, তবুও লড়ব, কারণ ইতিহাসের কাছে হার মানে ভবিষ্যৎ মেনে নেওয়া।
এই কথাটা অরিনের মনে ঝড় তুলে। সে ভাবে, যদি আমি তাদের বিজয় এনে দিতে পারি, তাহলে হয়তো ভবিষ্যৎ পাল্টে যাবে। তাই সে ভবিষ্যতের জ্ঞান ব্যবহার করে তাদের অস্ত্র বানাতে সাহায্য করে। তারা প্রথমবারের মতো যুদ্ধ জেতে, ইতিহাসে যেটা কখনো ঘটেনি। কিন্তু যুদ্ধ জয়যাত্রার পর চারপাশে কিছু অদ্ভুত ঘটে। আকাশ অন্ধকার হয়ে যায়, সময় ধীর হতে শুরু করে, গাছের পাতা স্থির, নদী থেমে গেছে। অরিন চিৎকার করে বলে, টাইম প্যারাডক্স, আমি ইতিহাসে হস্তক্ষেপ করেছি। তার সামনে ভেসে ওঠে আলোর ফাটল, যেন সময় নিজেই ভেঙে যাচ্ছে। সব মানুষ, সব কিছু কুয়াশায় মিশে যেতে থাকে। আজিমুল্লার চোখ ধীরে ধীরে মুছে যায়, শুধু শোনা যায় তার শেষ কথা, সময়কে বদলিও না, সে তোমাকে বদলে দেবে। অরিন দৌড়ে ক্রোমোকেটের দিকে যায়, কিন্তু যন্ত্র তখন আর আগের মতো কাজ করছে না। আলোর দরজা খুলে গেছে, কিন্তু অন্য প্রান্তে দেখা যাচ্ছে না ল্যাব, বরং এক অদ্ভুত ঘূর্ণায়মান মহাবিশ্ব। সে লাফিয়ে পড়ে ভিতরে, আর সঙ্গে সঙ্গে সময়ের ভিতর দিয়ে পতন শুরু হয়। সে দেখতে পায় রোমান সাম্রাজ্যের পতন, মহাভারতের যুদ্ধ, রেনেসার রোম, সব দৃশ্য একে একে ঘুরছে তার চারপাশে। আমি ইতিহাসের মধ্য দিয়ে যাচ্ছি, কিন্তু কোথায় নামব জানি না।
সে অবশেষে পড়ে এক অদ্ভুত জায়গায়, না অতীত না ভবিষ্যৎ। এখানে সময় থেমে আছে, একই মুহূর্ত বারবার পুনরাবৃত্তি হচ্ছে। আরিন চারপাশে তাকিয়ে দেখে তার মতো আরও মানুষ আছে যারা ইতিহাসে হস্তক্ষেপ করতে গিয়ে এই চক্রে বন্দী হয়ে গেছে। তারা বলে, স্বাগতম অনন্তে, এখানে সময়ের শেষ নেই, কেবল পুনরাবৃত্তি। সময় এক নদী নয়, সময় এক গোলচক্র। তুমি যত দূরেই যাও, শেষে ফিরে আসো নিজের শুরুতে। সময় এক সময় মানুষ একে বলতো চিরন্তন নদী, যা সামনে বয়ে চলে, কখনো থেমে থাকে না। কিন্তু এখন সেই নদী থেমে গেছে। মানুষ সময়ের স্রোতকে জয় করেছে, আর সেই বিজয়ের মধ্যেই জন্ম নিয়েছে ধ্বংস। দৃশ্য এমন: বিশাল কাঁচির শহর, আকাশে ভাসমান ঘড়ির কণা, মানুষদের চেহারায় বিভ্রান্তি। কেউ বুড়ো হচ্ছে না, কেউ শিশুই থেকে যাচ্ছে চিরকাল। যখন ক্রোনো ইঞ্জিন সক্রিয় হয়, সময় ভ্রমণ বাস্তব হয়ে যায়। তখন মানুষ বুঝতে পারেনি তারা যে চাবিটা খুলেছে সেটা কেবল ভবিষ্যতের দরজা নয়, বরং অতীতের ভাঙা প্রাচীরও।
সময় ভ্রমণকারীরা ফিরে যেতে শুরু করল, কেউ প্রাচীন মিশরে, কেউ রেনেসাঁসের যুগে, কেউ আবার নিজের জন্মদিনে। কিন্তু সমস্যা হল, প্রতিটি ভ্রমণ নতুন এক টাইম লাইন তৈরি করতে লাগল। প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি পরিবর্তন এক একটি বাস্তবতাকে বিভক্ত করে ফেলল কোটি কোটি ভাগে। সময় তখন আর নদী নয়, সময় এক বিশৃঙ্খল মহাসাগর। মানুষের দুটি গোষ্ঠী জন্ম নেয়, দ্য প্রিজার্ভার্স, যারা চায় সময়ের প্রাকৃতিক গতি ফিরিয়ে আনতে, are the শেপার্স, যারা চায় সময়কে নিজেদের মতো করে গড়তে। তারা যুদ্ধ শুরু করে, বন্দুক দিয়ে নয়, ঘড়ি দিয়ে। প্রত্যেকে চেষ্টা করছে একে অন্যের সময় মুছে ফেলতে। একজন শেপার্ড যখন 1871 সালে কোনো রাজাকে বাঁচায়, তখন একজন প্রিজার্ভার গিয়ে সেই ঘটনাটাই বাতিল করে দেয়। একই ইতিহাস বারবার পুনর্লিখিত হচ্ছে। অতীত আর ভবিষ্যৎ একে অন্যের পিঠে দাঁড়িয়ে দুলছে, যে কোনো মুহূর্তে ধসে পড়ার আশঙ্কা। বিজ্ঞানীরা একসময় ভয়ঙ্কর কিছু লক্ষ্য করল। প্রেজেন্ট মোমেন্ট বা বর্তমান সময় বিলীন হতে শুরু করেছে। ঘড়ির কাঁটা থেমে নেই, কিন্তু নাও শব্দটা হারিয়ে গেছে। মানুষ কথা বলে, কিন্তু তাদের শব্দগুলো অতীতে পড়ছে। তারা হেঁটে যাচ্ছে, কিন্তু পায়ের নিচে মাটি নেই, কারণ এখন বলে আর কিছুই নেই। একজন মানুষ আকাশে হাঁটছে, নিচে সময়ের বালিঘড়ি উল্টে যাচ্ছে নিজে থেকেই। যখন মানুষ সময়কে জয় করে, তখন সময় মানুষকে ভুলে যায়। বিশ্বের শেষ বিজ্ঞানীরা মিলে তৈরি করল এক গোপন দল, ক্রোনোস কাউন্সিল। তারা খুঁজতে লাগল সময়ের জন্মের উৎস, যে মুহূর্তে মহাবিশ্ব প্রথম শ্বাস নিয়েছিল। তাদের পরিকল্পনা, সময়কে রিবুট করা, যেন এক নতুন মহাবিশ্ব শুরু হয় আর আগের সমস্ত টাইমলাইন ধ্বংস হয়ে যায়। কিন্তু প্রশ্ন ছিল, কে করবে এটা? যে ব্যক্তি রিসেট চাপবে, সে নিজেও থাকবে না, কারণ নতুন সময়ের মধ্যে তার অস্তিত্বই থাকবে না। এক তরুণ বিজ্ঞানী, নাম এলিয়াস, সামনে এগিয়ে আসে। সে বলে, যদি আমি মরে যাই কিন্তু সময় বাঁচে, তাহলে আমি সত্যিই মরে গেলাম কি? ইলিয়াস প্রবেশ করে ক্রোনো ইঞ্জিনের কেন্দ্রবিন্দুতে, এক বিশাল গোলাকার যন্ত্র যার চারপাশে জ্বলজ্বল করছে সময়ের তরঙ্গ। সে রিসেট কোড টাইপ করতে থাকে। প্রতিটি কি চাপার সাথে সাথে স্ক্রিনে দেখা যায় আলাদা টাইমলাইন। একটিতে পৃথিবী এখনও গোল নয়, একটিতে ডাইনোসররা ফিরে এসেছে, একটিতে মানুষ কখনোই জন্মই নেয়নি। শেষ কিটি চাপার আগে সে তাকায় ক্যামেরার দিকে। সময় পরাক্রম নয়, সময় এক হৃৎপিণ্ড, এবং এটি এখন বিশ্রাম নেবার সময়।
চোখ বন্ধ, আলোর বিস্ফোরণ। ঘড়ির কাঁটা একসাথে থেমে যায়, তারপর ধীরে ধীরে উল্টো ঘোরে। নিঃশব্দ মহাবিশ্বে ধীরে ধীরে জেগে ওঠে নতুন সূর্য, নতুন পৃথিবী, নতুন সময়। মানুষের স্মৃতি মুছে গেছে, কিন্তু এক অদ্ভুত অনুভূতি থেকে যায়, যেন তারা কোথাও কোনোদিন সময়কে হারিয়েছিল, আবার ফিরে পেয়েছে। সময়ের রাজ্যে মানুষ রাজা হতে চেয়েছিল, কিন্তু শেষে বুঝেছিল সময়ই রাজা। যে তাকে ভালোবাসে, সময় তাকে অমর করে রাখে, আর যে তাকে বন্দি করতে চায়, সময় তাকে ভুলে যায়। সময়, আমরা যতই তার রহস্য উন্মোচন করি, সে ততই জটিল হয়ে ওঠে। হয়তো কোনোদিন সত্যি সময় ভ্রমণ সম্ভব হবে, কিন্তু প্রশ্ন হল, আমরা কি সত্যিই সেই দায়িত্ব নিতে পারব? এই ছিল আমাদের কল্পিত যাত্রা, What if time travel was real? তোমাদের সাথে ছিলাম আমি, আদিবা তাসমিম অনন্যা। যদি গল্পটা ভালো লেগে থাকে, সময় নষ্ট না করে এখনই সাবস্ক্রাইব করুন Funny Bangla Story, কারণ সময় থেমে নেই, ইতিহাসের পরবর্তী অধ্যায় তোমার অপেক্ষায়।